সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছে, এখানে আলু রয়েছে। তো আলুর বাজার দরদাম কত রয়েছে, আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, আপনাদের দর্শক আমরা জানাবো। দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আলু রয়েছে এখানে, মুন্সিগঞ্জের আলু, তারপরে রাজশাহীর আলু রয়েছে দর্শক, তারপরে রসুন দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন। দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে, এবার আলু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে এই বাজারে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ। তো হালি পেঁয়াজ কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 46 টাকা থেকে 48 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 46, 48, 50 এভাবে কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজের দাম রয়েছে। এবং আমদানি কিন্তু হচ্ছে মোটামুটি দর্শক, বেশি একটা আমদানি নেই, মোটামুটি আমদানি হচ্ছে। এবং আজকে আপনারা যে দর্শক দেশি রসুন রয়েছে, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 70, 75, 80, 85 টাকা দরে কিন্তু আপনার দেশি রসুনের দাম রয়েছে আজকে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 125-30 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে চায়না রসুন। দেখতে পাচ্ছেন দর্শক, তো আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো দর্শক, এরপর আপনাদের আমরা জানাবো আজকে আলুর বাজার কেমন রয়েছে। তো আজকে আলুর বাজারে ধস, আজকে আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার, আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র 15, 16, 17 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে। 15 টাকা, 16 টাকা, 17 টাকা, এভাবে কিন্তু আলুর দাম রয়েছে আজকের এই বাজারে। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ থাকছি আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।